Hello everyone, good morning. আমার আরেকটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। ভাবলাম প্রত্যেক দিন তো তোমাদের সাথে মিনি ভ্লগই শেয়ার করি, তাহলে চলো আজ না হয় একটু বড় ভিডিওই করা যাক। দিনটা ছিল রবিবার, আর রবিবার দিন সাধারণত আমি এরকম ধরনের টিফিন করি না। সত্যি বলতে আজকে সকালবেলা টিফিন বানাচ্ছি হলো পরোটা আর তার সাথে ঘুগনি। আসলে কি বলো তো, ঘুগনির মটরটা না দুদিন ধরেই ভেজানো রয়েছে, কারণ আমার শরীরটা খারাপ করা করেছিল আর কি, তার জন্য আমি রান্নাটা করতে পারিনি। তো সেই জন্য আর কি আজকে ভাবলাম চলো আজকে সকালেই তাহলে খাবারটা বানিয়ে নিই। আর খাবার বানাতে বা করতে খেতে কতক্ষণ বলো, তারপরের যে কাজগুলো থাকে, এই যে এত বাসন সমস্তটা মেজে ঘষে নিলাম। আর তারপরে সকালবেলা অনেকগুলো জামা কাপড় কাচা হয়েছিল, সেইগুলোকে মেলা হয়েছিল না আর কি, তার জন্যে জামা কাপড়গুলোকে দেখো এখন চলো মেলতে চলে যাবো, কেননা এই কাজগুলো সেরে নিলে আর কি বাজার চলে আসবে, তারপরে রান্না বান্নার দিকে ঢুকতে হবে। তো তো এই ফাঁকে আমি এই কাজগুলো সমস্তটা সেরে ফেললাম। আর দেখো বলতে বলতে এই যে রবিবারের বাজার চলে এসেছে, এখানে সমস্ত ধরনের সবজিপাতি রয়েছে, এগুলোকে এখন আমি সব সুন্দর করে সারা সপ্তাহের জন্য গুছিয়ে রেখে দেবো। আর আজকে জানো তো মায়ের বাজার থেকে এসে রান্না করতে অনেকখানি লেট হয়ে গেছিলো, তাই জন্য মা একটু তাড়াহুড়ো করছিল বলতে পারো। আর তাহলে বলবে তুমি কেন রান্না করো না। সত্যি বলতে দুপুরবেলাকার রান্নার দায়িত্বটা এখনও আমি নিইনি, তবে হ্যাঁ মায়ের শরীর খারাপ হলে আমি নিশ্চয়ই রান্নাবান্না করি, তো সেটা আমাদের পার্সোনাল সংসারের ব্যাপার। তবুও কিছু কিছু মানুষ আছে যারা আমাদের সংসারের ব্যাপারে ইন্টারফেয়ার করে, তো চলো বাদ দাও, সেগুলো না হয় নাই বললাম। আর দেখো এখন এই যে মা আমি খেয়ে নিলাম, আর খাওয়া দাওয়ার পরে দিয়েছিলাম এক চোট ঘুম, আর তারপরে সন্ধেবেলা এই যে চা খেয়ে নিচ্ছি। আর তারপরে দেখো রাত্রি নটার সময় বর নিয়ে এলো ফুচকা। তো এইভাবেই আজকের দিনটা আমি শেষ করলাম। আর দেখো আমার ছেলের এখানে ফুচকা খাওয়ার কি চোট, এই ফার্স্ট টাইম দেখলাম ও এমনভাবে ফুচকা খাচ্ছে। তো চলো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট।